আসসালামু আলাইকুম, আমি আদীবা শীফা। আমি এসএসসি এবং এইচএসসি পাশ করেছি Motijheel Ideal School and College থেকে। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হেলথ ইকোনমিক্স ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছি। এইচএসসির পর থেকে আমার স্বপ্ন ছিল আইবিএ নিয়ে। একমাত্র আইবিএ নিয়েই প্রিপারেশন শুরু করি আমি। অ্যাডমিশন জার্নিটা এভাবেই আমার শুরু হয়। আইবিএ এর জন্য প্রথমে বিইউপি বিবিএ জেনের টার্গেট নিয়ে এক্সাম দেওয়া হয়। তারপরে রোজার মধ্যে বিইউপি বিবিএ জেনের যখন রেজাল্ট দেওয়া হলো, তখন দেখা গেল যে আমার বিইউপি বিবিএ জেনে আসেনি কিছু কারণে। তখন একদম হতাশায় পড়ে গিয়েছিলাম, কারণ আমি আইবিএ ছাড়া অন্য কোনো কিছুতেই প্রিপারেশন নেইনি। সায়েন্স ব্যাকগ্রাউন্ড হওয়ার কারণেও আমি শুধুমাত্র আইবিএ নিয়েই প্রিপারেশন নিচ্ছিলাম। তখন ডিইউ এ ইউনিট বা বি ইউনিট কোনোটার জন্যই তেমন সময় ছিল না। ভাবছিলাম সেকেন্ড অপশন হিসেবে কি নেওয়া যায়, কারণ ডিইউ আইবিএ যদি না আসে তখন আসলে বিপদেই পড়ে যেতে হবে। এক মাসের ভেতরে এই ইউনিটের প্রিপারেশনটা নেওয়া আসলে সম্ভব ছিল না আমার জন্য। তো আমি ভাবলাম বি ইউনিটের প্রিপারেশনটা নেওয়া যায় কি না, কারণ আইবিএ প্রিপারেশন থাকার কারণে আমার ইংরেজিতে একটা ভালো দক্ষতা ক্রিয়েট হয়েছিল। এরপরে ঘাটাঘাটি করতে করতে ভাবছিলাম যে অফলাইনে তো এখন আর শুরু করা সম্ভব না, তো অনলাইনে দেখি কোনো অপশন পাওয়া যায় কিনা। অনলাইনে ঘাটাঘাটি করতে করতে বন্দি পাঠশালার অ্যাডভার্টাইজিংটা সামনে পড়লো। বন্দি পাঠশালার দেখলাম রেকর্ডেড ক্লাসের সুযোগ আছে, লাইভ ক্লাস আছে, তারপরে যে ক্লাসের স্লাইডসগুলো ওগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, তারপরে এক্সামস নেওয়া হবে অনলাইনে। এসব সুযোগ সুবিধা দেখে মনে হলো যে এটা ওয়ার্দি হবে বাসায় বসে প্রিপারেশন নেওয়ার জন্য। তো বন্দি পাঠশালার কোর্সটা কিনলাম। কিনে আমি মোটামুটি এক মাস 4-5 দিন ছিল। সেই এক মাসে হচ্ছে আমার মেইনলি সাধারণ জ্ঞানেই হচ্ছে সমস্যাটা ছিল। সাধারণ জ্ঞান আমার মুখস্থ বিদ্যা অত ভালো ছিল না। তো বন্দি পাঠশালায় আমি তখন রাতের বেলা রেকর্ডেড ক্লাসগুলো করতাম, ফারিয়াপুর ক্লাস করতাম বিশেষ করে। ফারিয়াপু সাধারণ জ্ঞানটাকে যেভাবে গল্প আকারে গুছিয়ে গুছিয়ে বলতো, বোথ ইন্টারন্যাশনাল টপিক আর বাংলাদেশের টপিক দোনোটাই, ওয়ার্ল্ড ওয়ার, তারপরে যুদ্ধ বা যুদ্ধের আগের যে ইতিহাসগুলো ফারিয়াপু এত সুন্দর করে বুঝিয়ে বলতো, স্লাইড তৈরি করে নিয়ে আসতো, ইম্পর্টেন্টগুলো দাগানো থাকতো। ইভেন আপু হচ্ছে প্রত্যেকটা প্লেসের হিস্টোরিক্যাল প্লেস বা প্রত্যেকটা ঘটনার ছবিগুলো আমাদের সাথে শেয়ার করতো, যার জন্য বুঝতে অনেক বেশি সুবিধা হতো। এবং ওই লেসনগুলাই পরে যখন আমি আবার সাধারণ জ্ঞান বই থেকে রিভাইজ করতাম, আমার অনেকটাই মুখস্থ হয়ে যেত, আমার বেশি পড়তে হতো না। আপুর স্লাইডস আর সাধারণ জ্ঞান বই দিয়ে আমার সাধারণ জ্ঞান প্রিপারেশনটা হয়ে যেত। মানিক স্যার ইংলিশের গ্রামারগুলো বা ইংলিশের লেসনগুলো কিভাবে হচ্ছে কোয়েশ্চেনগুলো অ্যাপ্রোচ করতে হবে, গ্রামারের এক্স্যাক্ট কোন কোন পয়েন্টগুলো কিভাবে করে পড়তে হবে, কতটুকু ডিপে পড়তে হবে, কি কি ওয়ার্ডসগুলো জানতে হবে, মানিক ভাই অনেক হেল্প করেছে, আমাকে পয়েন্টগুলো দেখিয়ে দিয়েছে। তো ওইভাবে পয়েন্ট ধরে ধরে, তারপরে স্লাইডসগুলো ধরে ধরে যখন আমি পড়েছি, আমার প্রিপারেশন অনেকটাই সহজ হয়েছে এবং এক মাসে আমি বলবো আমার preparation more than good enough হয়েছে। এক মাস প্রিপারেশন নেয়ার পরে আমার যখন বন্দি পাঠশালার মডেল টেস্টগুলো হলো শেষের দিকে, অনলাইনে বসে মডেল টেস্ট দেওয়া তেমন কোনো হ্যাসেলই ছিল না। বাসায় বসে বসে মডেল টেস্টগুলো পারফর্ম করছিলাম এবং নিজের প্রিপারেশনটা ইজিলি আমি যাচাই করতে পারছিলাম, সেই অনুযায়ী আমি হচ্ছে জোর দিতে পারছিলাম আমার উইক পয়েন্টগুলোতে। এভাবে প্রিপারেশন নিয়ে নিয়ে 6 মে অনুষ্ঠিত হলো বি ইউনিটের পরীক্ষা এবং আলহামদুলিল্লাহ 506তম হলাম। তারপরে সাবজেক্ট চয়েস দেওয়ার পরে আমার প্রথম মাইগ্রেশনেই হেলথ ইকোনমিক্স সাবজেক্টটা চলে আসলো এবং ফারিয়াপুর সাথে কথা বলে আমি জেনেছিলাম যে হেলথ ইকোনমিক্স সাবজেক্টটা আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং এখানে যেহেতু ইকোনমিক্স মানে ম্যাথ, আর আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে ছিলাম, তো ম্যাথ নিয়ে আমার তেমন একটা কোনো অভিযোগ ছিল না, আমার তেমন কোনো উইকনেস ছিল না, তাই এটাকেই পারসিউ করলাম, এটাকেই ফিক্স করে এখন আলহামদুলিল্লাহ আমি ঢাবির হেলথ ইকোনমিক্স থেকে পড়ছি। সবশেষে জুনিয়রদের জন্য একটাই মেসেজ থাকবে, অ্যাডমিশন জার্নিটাকে যদি করতে চাও আরও বেশি সুন্দর এবং সহজ, তাহলে বন্দি পাঠশালা তোমাদের জন্য একটি বেস্ট চয়েস। সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবে। আসসালামু আলাইকুম।